পাঁচজন ছিল মা গো, কোথাকার গুন্ডা আমার ছেলে মারলো গো। আসসালামু আলাইকুম ইমরান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকের ব্লগটি হচ্ছে যে ফুটবল ম্যাচ নিয়ে একটু ভুল বুঝাবুঝি। শুনলাম আজকে নাকি মধ্যম বলখালির সাথে মেরুনের ফুটবল খেলা, তাই খেলা দেখতে যাওয়ার জন্য রাস্তার পাশে গাড়ির জন্য অপেক্ষা। তো গাড়ির জন্য অপেক্ষা করতে করতে চলে আসলাম আরসম বিশ্ব রোডের একদম পাশে।
हम इधर से, वो, वो उधर से, अरे ये मदर है।
বড় ভাই রহিম যে ডায়লগ দিল আমি হাসতে হাসতে শেষ। তো হাসি ঠাট্টা করতে করতে চলে আসলাম মধ্যম বলখালি পশ্চিমপাড়া স্কুল মাঠে। আসতে না আসতে যেভাবে বৃষ্টি পড়া শুরু হয়েছে, এই বৃষ্টির মধ্যে মধ্যম Bolkhali youngster football team practice করা শুরু করেছে। তো পাখির চোখে খেলা উপভোগ করার জন্য চলে গেলাম স্কুলের দুই তলায়। এই স্কুলের ভিতরে আমার কত স্মৃতি জড়িয়ে আছে, এমন কোনো দিন নাই যে আমি স্কুলে এসে স্যারের থেকে মায়ের খাই নাই। আর আপনারা আমার থেকে বেশি ভালো জানেন, স্কুলের ভালো ছাত্রটাই বেশি মায়ের খায়, তার মধ্যে আমি একজন। তো এইদিকে খেলা শুরু হওয়ার আগে রেফারি সবাইকে বলতেছিল যে আস্তে লাথি মারবা তাকে লাল কার্ড, আর যে জুড়ে মারবা তাকে হলুদ কার্ড। আর এইদিকে আমি নিজেই বালফাক না, ক্যামেরার মধ্যে নিজেকে একটু বেশি দেখাইতেছিলাম যাতে মানুষ আমাকে চিনে। ভাই আপনাদের পায়ে ধরে রিকোয়েস্ট করতেছি, আমার আবার এই ভিডিও দেখে রাস্তাঘাটে অপমান করেন না। তো মধ্যম বলখালি ভার্সেস মেরুন দুটি ফুটবল টিমের মধ্যে একটি ফুটবল টিমও হারেনি। তাই আজকের ফুটবল ম্যাচে বাঘের সাথে সিংহের লড়াই। আর মাঠের মধ্যে যেভাবে বৃষ্টি শুরু হয়েছে, মনে চাইছে যে মশারি এনে মাছ ধরা শুরু করি। যাই হোক, অনেক কাহিনীর পর মধ্যম বলখালির সাথে মেরুনের ফুটবল ম্যাচ শুরু। বৃষ্টির কারণে ফুটবল মাঠ যে পিছল ছিল, মনে হচ্ছিল যে তারা ফুটবল খেলা বাদ দিয়ে কুস্তা কুস্তি লড়াই করেছে শুরু। তাই আমি খুবই কনফিউশনে পড়ে গেছিলাম, আমি কি ফুটবল খেলা দেখতেছি নাকি কুস্তা কুস্তি লড়াই। মাঠের মধ্যে ফুটবল দেখে তারপর মনোবল একটু শক্ত হলো যে এটাই ফুটবল ম্যাচই চলতেছে। হ্যালো, আসসালামু আলাইকুম। না আব্বা, আমি খেলা দেখতে আইছি, টিয়া চুরি করি নাই। না আব্বা, বিশ্বাস করেন আব্বা, আমি টিয়া চুরি করে খেলার মাঠে আই নাই। যাই হোক, এদিকে আবার কেউ গুজবে কান দিবেন না, কারণ আমি একজন গুড বয়, ভালো ছেলে। কারণ মেয়ে দেখলে মাথা নিচু আর অন্যায় দেখলে মাথা উঁচু। আর একটি জরুরি বিজ্ঞপ্তি, খুবই দুঃখজনক, আমাদের দিঘিনালাতে প্রায় তিনটা পাগলি মা হয়েছে, কিন্তু বাবা খুঁজে পাওয়া যায়নি। এই অন্যায় আমরা দিঘিনালাবাসী প্রশ্রয় দিচ্ছি। দিনের পর দিন এরকম পাগলিরা মা হতেই চলেছে, কিন্তু আমরা এর কোনো প্রতিবাদ করতেছি না। আমাদের জন্য দর্শনকারীরা পাচ্ছে সুযোগ, আমরা যদি রুখে দাঁড়াতে পারি তাহলে আর দর্শনকারীরা পাবে না সুযোগ। এরকম ভাবে যদি পাগলিরা দর্শনের শিকার হতে থাকে, পরবর্তীতে দেখবেন আপনার মা নয়তোবা বোন এরকম দর্শনের শিকার হতে পারে। চলুন আমরা সবাই মিলে এগিয়ে আসি, দর্শনকারীকে খুঁজে বের করে করি কঠোর বিচার, তাহলে মা বোনরা এই দর্শনকারীদের থেকে পাবে রেহাই। আমার থেকে নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তো অবশেষে খেলায় ফিরে আসি। তো এদিকে হাফ টাইমের আগে মধ্যম বলখালি ইয়াংস্টার মেরুনকে দুইটা গোল দিয়েছে। তো হাফ টাইম হয়ে গেল, এখন কিছু খাওয়ার জন্য নিচে নামা যাক। খাইতে যে নিচে নামলাম বেশ ভালো কথা, কিন্তু আমার মনে ছিল না যে আমার পকেটে আছে মাত্র পাঁচ টাকা। এখন খাইলে তো আর গাড়ি ভাড়া দিয়ে বাসায় যাওয়া যাবে না, এখন খাবো নাকি হেঁটে হেঁটে বাসায় যাবো, এই চিন্তায় আর মাথায় কিছু কাজ করতেছে না। আরেকটি কথা আপনাদের মাঝে শেয়ার করি, মেরুংয়ের কিছু ব্রাদার এসে বলে, ভাই আপনার ভিডিওগুলো দেখে এবং অনেক ভালো লাগে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাদেরকে।
এই খালাম্মা লাগবে কি বালিশের কভার?
লাগবে না, লাগবে না।
এটা কি বলগাড়ি বাজার?
এ পুরান চাদর বালিশের কভার।
তো এদিকে আমার বন্ধু ছিঁড়ে খেতা বালিশ বিক্রি করতেছিল। তো যদি কারো ছিঁড়ে খেতা বালিশ লাগে অবশ্যই আমার বন্ধুর সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে ভিডিওর প্রথমেই বলছিলাম বাঘের সাথে সিংহের লড়াই, তাই আজকে মাঠের মধ্যে দর্শকের কোনো অভাব নাই। আর হ্যাঁ, এই খেলা কে কে অংশগ্রহণ করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আজকের খেলা উপভোগ করতে পারেন নাই তাদের ব্যাড লাক, কারণ আজকে বাঘের সাথে সিংহের লড়াই। আর আজকের ফুটবল ম্যাচ নিয়ে গ্যাঞ্জামটা আপনাদের মাঝে শেয়ার করি। রেফারি যখন হাফ টাইমের সময় ঘড়ি কাটা অফ করেছিল, হাফ টাইমের শেষে ঘড়ি কাটা চালু করতে রেফারি ভুলে গিয়েছিল। তাই রেফারি খেলার পনেরো মিনিট আগে বাঁশি ফু দিয়ে খেলা শেষ করে দেয়। রেফারি নিজেও জানতো না যে তার ঘড়ির কাটা তিরিশ মিনিট লক হয়ে আছে। তারপর ভুল বুঝতে পেরে রেফারির পক্ষ থেকে আরো পনেরো মিনিট বাড়িয়ে দেওয়া হয়। তারপর তিন এক গোলে মধ্যম বোয়ালখালী ইয়াংস্টার ফুটবল টিম জয়লাভ করে। তো এই পর্যন্তই ছিল ফুটবল ম্যাচ নিয়ে আজকের ব্লগ ভিডিও। যদি আমার ভিডিও দেখতে চান তাহলে ভিজিট করুন Facebook, YouTube, TikTok, DK Life line লিখে সার্চ করুন আর আমার ভিডিওগুলো উপভোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, পেজটা ফলো করতে একদমই ভুলবেন না।
বাল ফাঁক না যা।